নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 16ই মাঘ 30শে জানুয়ারি শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 16ই মাঘ 30শে জানুয়ারি শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ 16ই মাঘ 30শে জানুয়ারি শুক্রবার, সূর্যোদয় 6:24, সূর্যাস্ত 5:18, শুক্রবার দ্বাদশী দিবা 9:43, আদ্যা নক্ষত্র রাত্রি 2:57, বৈধৃতি যোগ অপরাহ্ন 4:33। এবার আসুন দেখিনি গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 16ই মাঘ 30শে জানুয়ারি শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে চন্দ্র আর বৃহস্পতি। চন্দ্র আজকে আদ্রা নক্ষত্রে আর বৃহস্পতি বক্রী, আর কেতু সিংহে, রবি মঙ্গল বুধ শুক্র মকরে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখিনি সিংহ রাশি আজ 16ই মাঘ 30শে জানুয়ারি শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের দ্বারা আপনি উপকৃত হবেন। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি আপনাকে যথেষ্ট আনন্দে রাখবে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ, নতুন নতুন সুযোগ আছে। আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আছে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মক্ষেত্রে উদ্যম, আর্থিক জীবনে উন্নতি, পারিবারিক ক্ষেত্রে শ্রীবৃদ্ধি আছে। এছাড়াও আপনার সন্তানজনিত সুখবর আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে কিছুটা হলেও খারাপ আচরণ করতে পারে। তাই বন্ধু বান্ধবের সঙ্গে বেশি মেলামেশা করা উচিত হবে না। সিংহ রাশি এক বা একাধিক ক্ষেত্র থেকে যেমন আয়ের সুযোগ আছে, তেমনই শরীর স্বাস্থ্যের দিক দিয়ে ব্যয় আছে। অতিরিক্ত শারীরিক অসুস্থতার কারণে আর্থিক সম্পদ ক্ষতি হতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পেতে পারে। একে অপরের ভুল বোঝাবুঝি থেকে বিরত থাকবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মজীবনে সাফল্য আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে। এছাড়াও আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার দ্বারা উপকৃত হবেন। তবে বন্ধুবান্ধব ক্ষতিও করবে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17568, 17568, 17568। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়া আজকের দিনে উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ আছে। বৃশ্চিক রাশি আপনার সন্তানজনিত সুখবর আছে। তবে আজকের দিনে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আজকের দিনে আপনার বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়া আজকের দিনে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন। এতেও আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বিশেষভাবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 16ই মাঘ 30শে জানুয়ারি শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।